ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আজকে চলে এসেছি পুরাতন বাইকের নতুন কিছু ভিডিও নিয়ে। আজকে এসেছি নওগাঁ জেলার অন্যতম একটি জায়গা, যেখানে আমের রাজ্য বললে চলে, সাপাহার পোরশার মাঝামাঝি শিশাহাটে। এটা হচ্ছে মেইন রোডের পাশেই, যে মেইন রোড, এই মেইন রোডের পাশে এই শোরুমটি। আজকে শোরুমে কিন্তু অনেকগুলো বাইক আছে। আপনার হচ্ছে বিগ বাজেটে কিছু বাইক দেখাবো, মিডিল কিছু বাইক আছে, তারপরে লো বাজেটের বাইক আছে, অর্থাৎ বড়, মাঝারি, ছোট সব ধরনের বাইক দেখাবো। সকল বাইকের দাম জানাবো। এবং সামনে আর হাতে গোনা কয়েকটা দিন আছে ঈদের, পবিত্র ঈদুল আজহা। অনেকে চিন্তা ভাবনা করছেন যে আমি একটি বাইক নিব ঈদুল আজহাতে বাসায় গিয়ে, অথবা অনেকদিন থেকে পরিকল্পনা করেছেন যে সামনে কোরবানির ঈদে একটি বাইক কিনবো। অনেক ভাইয়েরা বোনাস পাবেন, অনেক ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে ধান বিক্রয় করেছেন, আম বিক্রয় করেছেন, বিভিন্ন ধরনের টাকা উপার্জন করে তারা কষ্টের টাকা জমিয়েছেন একটি বাইক কেনার জন্য। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব উপকারে আসবে, কারণ ঈদের অফার চলছে প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা জায়গাতেই। সে সুবাদে আজকে ভাই অফার হয়তো বা দিবে। আমার আনরেডি অবস্থায় ভিডিও করতে আসছি, আর ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের পরিচয় জানবো, ভাইয়ের শোরুমের ঠিকানা জানবো, তারপরে আমরা প্রত্যেকটা বাইকের দাম জানাবো। আজকে কিন্তু কম দামে পালসার পাবেন, একটা নিউ মডেলের আরটিআর আছে, ডিসকভার আছে, নিউ মডেলের ডিসকভার আছে, প্রত্যেকটা বাইক কিন্তু দেখাবো।
খালি খালি 60,000 টাকাতে পালসার আছে।
মাত্র 60,000 টাকাতে একটা পালসার আছে পাশের রুমে, সবগুলো বাইকে দেখাবো। আপনারা কিন্তু কমেন্টসে বলেন যে ভাই প্রত্যেকটা শোরুমের চাইতে এই শোরুমের দাম বেশি। আসলে আপনারা এই ভিডিওতে দেখেন, যদি দাম আপনাদের মনের মতো হয় অবশ্যই আপনারা আসবেন দূর দূরান্ত থেকে। এখানে কাগজ গ্যারান্টি হচ্ছে আজীবন, আজীবন কাগজে কোনো ঝামেলা পাবেন না এই শোরুমে, এবং আপনার ইঞ্জিন গ্যারান্টি তো থাকবেই। অনেক শোরুম করে কি যে বিভিন্ন অফার, লোভনীয় অফার দেয়, লোভনীয় অফার দেওয়ার পরে তারা বিভিন্ন কাগজপাতির হ্যারাসমেন্ট হতে হয়। যারা বাইক কিনেছে, আমি কমেন্টসে অনেক পড়েছি, তো সেই জিনিসগুলো এখানে পাবেন না। একটু 2 টাকা বেশি দিয়ে বাইক কিনবেন, কোনো সমস্যা নাই। তো চলুন আমরা কথা বাড়াবো না, যেহেতু প্রচণ্ড রোদ, তীব্র তাপদাহ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পাশাপাশি আবার গরম শুরু হচ্ছে। এই গরমের মধ্যে ভিডিও করতে আসছি আপনাদের সুবিধার্থে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে বলছি ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে এই শোরুমের একমাত্র বলতে গেলে কি আপনার হচ্ছে শোরুমে ওনারের অনুপস্থিতিতে উনি সব কিছু হ্যান্ডেল করে, অর্থাৎ রবিউল ভাই।
না,
তার সাথে কথা বলবো, তার মুখে শোরুমের লোকেশন জানবো। রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গরমে তো একবারে ঘেমে গেছেন।
একেবারে প্রচন্ড গরম এলাকায়।
আচ্ছা, তো আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে নওগাঁ জেলা, পোরশা থানা, শিশা বাজার, মেইন রোড।
আচ্ছা, বাজার, তাই না? হ্যাঁ, এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই বিভিন্ন জায়গা থেকে এখানে আসতে পারবেন, এই মন্দিরের পাশে। ভাই এই যে সামনে তো ঈদুল আজহা নেক্সট উইকে, তো ঈদুল আজহাতে আমি চাচ্ছি যে আপনার একবারে লস খাবেন না বা এক্সেস লাভও করবেন না, যেটা না নিলে নয় আমার ভিউয়ার্সদের জন্য, সেরকম একটা অফার দেবেন যে প্রত্যেকটা গাড়িতে 2000 বা 1000 বা 5000 ছাড় দিয়ে।
জি জি, ঈদ উপলক্ষে কিছু না কিছু ছাড় তো দেওয়াই লাগবে, এটা সবাই যেহেতু দেয় আমরাও দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি, যেহেতু মুসলিম কান্ট্রি, আমরা সকলে মুসলিম, অন্য ধর্মের ভাইরাও আছে, তাদের জন্য আসতেছে হচ্ছে সামনে দুর্গাপূজা, তো বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিভিন্ন জায়গাতে ছাড় দেয়।
জি জি,
আপনার শোরুমে আছে কেমন ছাড় আছে?
আমার কাছে 2000 থেকে 5000, 10,000 পর্যন্ত আমি ছাড় দিতে পারবো, অসুবিধা নেই।
2, 5, 10 প্রত্যেকটা বাইকে যেরকম বাইকে যে ছাড় দেওয়া যায়।
জি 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 হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, চলুন তাহলে কথা বলাবো না, আমরা বাইক দেখানো শুরু করবো। এখানে যে একটা বাইক দেখতে পাচ্ছি ভাই, অনেক বিগ বাইক, এটা হচ্ছে সুজুকি জিক্সার SF। এটা কত মডেল ভাইয়া?
FI ABS,
FI আছে আবার ABS, তাই না?
এটা 10 বছরের কাগজ, 32 সাল পর্যন্ত মেয়াদ আছে।
এই যে FI ABS, এই যে টায়ারের অবস্থা, একবার new bike ABS. Suzuki Gixxer blue colour অনেকে লাইক করেন, তাদের জন্য আজকের এই ভিডিও। ভাই এটা 10 বছরের নাম্বার করা, নাম্বারের তো কোনো ঝামেলা নাই, শুধু নেবেন আর চালাবেন।
না, জি,
এটা চলেছে কত কিলো দেখাচ্ছি আপনাদেরকে,
9000 কিলোমিটার।
9000 কিলো। এটা এখন যে মিটারের কাগজগুলো ওঠেনি, এখনো চকচক করতেছে বাইকটি। এই যে হ্যাঁ, হ্যান্ডেল বারগুলো দেখুন কতটা চকচকে বাইক। মোটামুটি যারা চাচ্ছেন যে একটি নতুন বাইক কিনবো, তারা চাইলে নিতে পারেন এই বাইকটি। এই যে ইঞ্জিনের অবস্থা ভাই, ডবল ডিস্ক নাকি?
জি, ডবল ডিস্ক।
এই যে ডবল ডিস্ক বাইক, এই যে দুইটা ডিস্ক, দুইটাই হচ্ছে আপনার ABS, না সরি সিঙ্গেল চ্যানেল ABS, আপনার পিছনে ABS নাই। এই যে রাজশাহী মেট্রো ল 12 সিরিয়ালের নাম্বার, মোটামুটি নতুন বাইক বললে চলে। ভাই এটা কত রাখবেন?
এটার দাম রাখবো 1,80,000। ঈদ উপলক্ষে এটার দাম রাখবো 2,75,000। জি জি জি
2,75,000 টাকা, 5,000 টাকা ছাড়। ভাই এটা নতুন তো 2 লাখের পার দাম, তাই না?
জি, নতুন দাম হচ্ছে আপনার সম্ভবত এখন 3 লক্ষ 21 বা এরকম সামথিং।
নতুন দাম কত এটা? নতুন 3,20,000 ধরলাম, 3,20,000 পাশাপাশি ফুল টাকার নাম্বার আপনার 25-এর মতো পড়ে যায় সব খরচ দিয়ে।
জি,
তাহলে আপনার সেখান থেকে কত কমে পাচ্ছেন আপনারা কম্পেয়ার করে দেখবেন। এই যে টায়ারের আলগুলো এখনো পর্যন্ত ওঠেনি, কতটা নিখুঁত বাইক হয়ে আছে। তারপর আরেকটি বাইক দেখাবো, FZS version 2। এটা কত মডেল রবিউল ভাই?
এটা হলো 22-এর মডেল।
2022 সালের মডেল। এটা সম্ভবত কত চলেছে দেখাচ্ছি আপনাদেরকে। মিটারে কত আছে, 20,186 কিলো রান করছে। এটা যদি কমায় আপনার 10,000 করে বোঝার কোনো বুদ্ধি নাই, কারণ নতুনই আছে বাইকটা, চকচক করতেছে বাইক। ডিস্কের কন্ডিশন দেখুন, টায়ারের কন্ডিশন দেখুন।
On test.
On test অবস্থায় আছে, ডবল ডিস্ক, এই যে ডবল ডিস্ক, পিছনের চাকা। আপনারা বলেন যে ভাই ওই শোরুমের দাম বেশি, আসলে দাম বেশি হবে না কেন? একবারে নতুনের মতো বাইক পাচ্ছেন আপনারা। ওই বাইকটা নতুন কেনা যায়, ওই বাইকটা কেনাটা একই কথা। এই যে এই বাইকটা দেখুন, নতুন কেনা যায় একই কথা, এই বাইকটা একই সেম, একবারে চকচক করতেছে, কিছু হয় না বাইকের এখনো। এই যে টায়ারের আলগুলো ওঠেনি। রবিউল ভাই, ওই বাইকটার দাম কত রাখবেন? এটা
এটা 1,80,000 টাকা দাম, আমি ঈদ উপলক্ষে দাম রাখবো 1,75,000 টাকা।
75,000 টাকা। ভিউয়ার্স দেখেন, অনেকে বলেন যে ভাই ওই শোরুমের ভাই কোনো ছাড় দেন, আজকে কিন্তু আপনাদের জন্য আমি ছাড়ের ব্যবস্থা করেছি, 5,000 টাকা ছাড় দিয়েছি। এই বাইকটা কিন্তু সচরাচর 1,80,000 টাকা তারা বিক্রয় করে থাকে, এবং যদি কিস্তিতে বিক্রি করে আরও বেশি দাম পায়। সেখান থেকে যদি কোনো ভিউয়ার্স ভিডিও দেখে আসে, FZS version 2 বাইকটা ডবল ডিস্ক মাত্র 1,75,000 টাকা এখান থেকে পেয়ে যাবেন। এরপর আরেকটি সেম বাইক দেখতে পাচ্ছি, এটা মূলত কত চলেছে দেখাচ্ছি আপনাদেরকে। এটা FI engine, এটা 13,000, এটা কম চলেছে বাইকটা। ওই বাইকের সাথে এটা একটা আরো কন্ডিশন ভালো আছে। এই যে টায়ারের অবস্থা, দুটোই সেম বাইক। ভাই এটা নাম্বারে কি অবস্থা?
এর নাম্বার আছে, এটা 25 সাল পর্যন্ত মেয়াদ আপনার।
এটার নাম্বার আছে, আচ্ছা 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, অর্থাৎ 23-এ করেছে, 23 সালের। এই যে নওগাঁ ল, আপনার বাংলাদেশের বিভিন্ন জেলাতে চালাতে পারবেন, শুধুমাত্র নওগাঁ বিআরটি থেকে নাম্বারটা করেছেন আর কি। ভাই এটা ডবল ডিস্কের যে ডিস্কটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে double disc bike, double disc bike FI version, এই যে FI আপনার চলেছে 13,000 সামথিং।
এটা ডবল ডিস্ক,
ভাই এটা কত রাখবেন?
এটা 2,05,000 টাকা দাম। আমার কাছে আপনার ভিউয়ার্সের জন্য 2 লাখ টাকা দাম।
2 লক্ষ টাকা দাম, অর্থাৎ এটার চাইতে 25,000 টাকা ওটার বেশি, কারণ এটা চলেছে 20,000 সামথিং আর এটা চলেছে মাত্র 13,000, অর্থাৎ এটা 23-এর মডেল সম্ভবত, তাই না?
উইথ নাম্বার আছে।
না 22-এর?
এটা হলো 22-এরই মডেল, কিন্তু নাম্বার হচ্ছে 23-এ।
হ্যাঁ 22-এর মডেল, নাম্বারে 23 সাল আর কি। একবারে আপডেট বাইক, এই যে ইঞ্জিনের কোয়ালিটি, আনটাচ ইঞ্জিন, এটার দাম 2 লক্ষ টাকা। এরপরে দেখাবো সুজুকি জিক্সার নেকেড ভার্সন, অর্থাৎ হচ্ছে এটা মনোটন।
জি,
এই যে মনোটন বাইক, মনোটন অনেকে লাইক করেন, ইয়ং জেনারেশন যারা আছেন। এটাও চলেছে 23,080 কিলো। ভাই এটা আপনার নাম্বারে কি অবস্থা?
এটার নাম্বার আছে আপনার হাফ টাকার নাম্বার।
এই যে নাম্বার আছে, নাম্বার আছে আপনার 11 সিরিয়ালের নাম্বার।
এটা 20 সাল পর্যন্ত মেয়াদ আসছিল,
আচ্ছা যে আচ্ছা এই টায়ার অনেক মোটা টায়ার, এই যে পিছনের টায়ারটা দেখুন, পাম্প নাই, একটু হাওয়া দিতে হবে।
কিস্তি দুইটা দেওয়া লাগবে এটা।
চেন ক্যাঙ্গো একবারে নতুনের মতো আছে, এই যে চেন ক্যাং। সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই কোয়ালিটি আছে। ভাই এটা কত রাখবেন?
এটা দাম হচ্ছে 1,55,000 টাকা। আপনার ভিউয়ার্সের জন্য দাম রাখবো 1,50,000 টাকা।
1,50,000 টাকা দাম, নাম্বার সহ সুজুকি জিক্সার। এরপরে হাঙ্ক ABS, এই যে 150R, আপনার ডবল ডিস্ক, পাশাপাশি হচ্ছে FI engine, FI ABS আছে। এই যে ABS লেখা উঠেছে এখানে।
আপনার এটা চলেছে 8152 কিলো। হাং বাইকগুলো কিন্তু ওয়ান সকাপের বাইক চালিয়ে যে কি মজা, যারা চালায় তারাই বোঝে। ভাই এটা এখন অনটেস্ট তাই না?
জি,
এই যে অনটেস্ট। ও ভাইদের তো ইয়ে দোকানের নামই বলা হয়নি, যে মেছবাহ এন্টারপ্রাইজ, মেছবাহ এন্টারপ্রাইজ, প্রোপাইটার আহসান হাবিব ভাই। আপনার হচ্ছে এটা মেজবা সুপার মার্কেট, শিশাহাট, পোরশা, নওগাঁ। নাম্বারও আছে, এছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে। ভাই এটা যদি এখন কোনো ভিউয়ার্স নেয় কত রাখবেন?
এটা আপনার ভিউয়ার্সের জন্য দাম রাখবো 1,55,000 টাকা।
1,55,000 টাকা। অর্থাৎ এটা 50, এটা 55, তাই না?
জি, এটা ছাড় বলতে এটার মার্কেট প্রাইস 2,22,000 টাকা।
ভাই এটা তো কোনো ছাড় দিলেন না যে ঈদে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,22,000-এর থেকে কিন্তু আপনারা
8,000 কিলোমিটার চলা গাড়ি আমি দিচ্ছি আপনাদের 1,55,000 দিয়ে।
একবারে নতুন আছে, 1,55,000 টাকা দিয়ে অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন। ভাই অনটেস্ট বাইকগুলো যদি নেয় কেউ, নাম চেঞ্জের ক্ষেত্রে কি হবে?
ওয়ান টেস্ট যদি নাম চেঞ্জের জন্য হয় তাহলে এটার জন্য সমস্যা নেই, আমাদেরকে বললে আমরা চেঞ্জ করে দেবো। যদি ওনারা পায়, মানে ওনারা যদি করতে পারে তাহলে আর নিজেরাই করতে পারবে, আমাদেরকে দিলে আমরা নিজেরা করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এক একটা শোরুমে
যে নিবে তাদের খালি ভোটার আইডি ছবি এক কপি করে দিবে, আর খরচ যেটা লাগে সেটা দিতে হবে তাদেরকে।
হ্যাঁ ধরেন যে 1000 নেয়, কোনো শোরুমে 1500, কোনো শোরুমে 2000 এরকম নিয়ে থাকে।
হ্যাঁ
আপনারা সেই খরচটা দেবেন এবং শোরুমে বসে থাকবেন, উনি এনে করে দিবে। দূর থেকে আসলে আপনাদের কোনো টেনশন নাই। এরপরে দেখাবো হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, একবারে নতুন বাইক, নতুন টায়ারে, যে নতুন টায়ার লাগানো, সামনে থেকে দেখানো পাচ্ছি না, অনেক ভিড়। আপনার এটা চলেছে কত কিলো দেখাচ্ছি, এটা মোটামুটি চলেছে 16,255 কিলো। এটা সিঙ্গেল ডিস্কে আছে, এটা অন টেস্ট তাই না ভাই?
জি,
এই যে টায়ারের কন্ডিশন দেখুন কতটা নিখুঁত অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে। ভাই এটা কত রাখবেন?
এটার দাম রাখবো 1,75,000 টাকা, আপনার ভিউয়ার্সের জন্য 70,000।
1,70,000 টাকা দাম। অর্থাৎ ভিউয়ার্স ভিডিও স্কিপ করে দেখবেন না। আপনার এই এনাদের হচ্ছে একটা রুম, আর পাশে আরেকটা রুম আছে, ওই রুমে অনেকগুলো বাইক আছে, প্রত্যেকটা বাইক দেখাবো। আজকে কিন্তু 60,000-এ পালসার বলেছে ভাই। তারপরে দেখাবো আরেকটি পালসার, এটা কত মডেল ভাইয়া?
এটা মডেল হচ্ছে 20-এর।
এটা 20-এর মডেল, এটা আপডেট ছিল তাই না? এটা 22-এর সম্ভবত, আর এটা হচ্ছে 20-এর মডেল, ও সরি 23-এর, একবারে আপডেট মডেল।
জি হ্যাঁ, ওটা 23-এর।
এটা 20 সালে যেহেতু একটু চলেছে হয়তো বা বেশি, মোটামুটি এটা 21,216 কিলোমিটার রান করছে। সিঙ্গেল ডিস্কের বাইকগুলো কিন্তু অনেক তেল খরচা কম, শুধু ইঞ্জিন গার্ড আছে, এই যে হ্যাঁ ইঞ্জিন গার্ড আছে, আপনারা ইঞ্জিন গার্ড দিয়ে কিন্তু চিনতে পারবেন যে কোনটা কত মডেলের বাইক।
নিচে গার্ড আছে।
হ্যাঁ এই যে নওগাঁ ল 12 88 53। আপনার ফোন দিয়ে যদি পছন্দ হয় বলবেন যে ভাই ওই গাড়িটার একটু ফুল ভিডিও পাঠান, উনি গাড়ি বাইরে বের করে একটা ফুল ভিডিও আপনাকে পাঠিয়ে দিবে। কারণ অনেক প্রবাসী ভাইয়েরা তো শোরুমে আসা সম্ভব হয় না, তারা বিদেশ থেকে ভিডিও দেখে তাদের ছেলেকে বা তাদের কাউকে গিফট করার জন্য টাকা পাঠিয়ে দিবে বা লোক পাঠিয়ে দিবে, এখান থেকে বাইক দেখে নিয়ে যাবেন। তো ভাই এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখবো 1,55,000, আমি ভিউয়ার্সের জন্য 5,000 টাকা লেস।
1.5 লক্ষ টাকা, পুরোপুরি 1.5 লক্ষ টাকায় নাম্বার সহ আপনার পালসার সিঙ্গেল ডিস্ক বাইক এখান থেকে পেয়ে যাবেন।
জি,
এরপরে দেখাবো আরেকটি পালসার। ভাই এটা ইঞ্জিন গার্ড ছাড়া দেখতেছি যে,
হ্যাঁ জি, এটা 18-19-এর মডেল।
ও আচ্ছা, 18-19-এর মডেল, এটা ইঞ্জিন গার্ড ছাড়া, অর্থাৎ এটা একবারে নিউ, 23 সাল, এটা 20 সাল, এটা 18-19 সাল। এটা চলেছে কত কিলো দেখাচ্ছি আপনাদের, এটা 30,000 সামথিং চলছে, যা আছে তাই মিটারে। হ্যাঁ ভাই এটা কত রাখবেন নাম্বার সহ?
এটা 1,45,000। ভিউয়ার্সের জন্য দাম রাখবো 1,40,000।
1,40,000 টাকা দাম, পালসার সিঙ্গেল ডিস্ক, তারপরে নাম্বার সহ, নাম্বারে কোনো ঝামেলা নাই, নাম্বার বিভিন্ন জায়গায় চালাতে পারবেন। ভাই এরপরে দেখতেছি আরেকটি হ্যাঁ পাগলু 3, এটা একটা আগের মডেল, অর্থাৎ মানে নিউ থেকে শুরু, আস্তে আস্তে ওল্ড হয়ে যাচ্ছে।
পাগলু 3
এটা কত কিলো দেখাচ্ছি আপনাদেরকে, এটা 39 না কত, ও সরি 24,000 কিলো চলছে।
24,000।
এটা পাগলু 3 কেমন বাইক, যারা চালায় তারা জানে। নতুন টায়ার লাগানো হয়েছে, এই যে নতুন, একবারে নতুন টায়ার, মোটা টায়ার, মোটা টায়ার লাগানো আছে, 1 বাই 100 বাই 120 সাইজের, এই যে মোটা টায়ার, রিস্ক কম হবে চালিয়ে। নাম্বারও করা আছে, এই যে নাম্বার করা আছে। এই যে ট্যাঙ্কের কোয়ালিটি কতটা নিখুঁত অবস্থায় আছে দেখুন। ভাই ইঞ্জিন তো আনটাচ নাকি?
জি,
এই ইঞ্জিন এখন খোলা ফিটিং হয়নি।
না, খোলাখুলি হয়নি।
ভাই এটা কত রাখবেন?
এটা 1,15,000। আপনার ভিউয়ার্সের জন্য দাম রাখবো 1,10,000।
1,10,000 টাকা। অর্থাৎ পালসারের এখানে মেলা বললে চলে। 23 সালের মডেল বা 20 সালের, 18-19 সালের, এটা 16 সালের। এরপরে আরেকটি পালসার, এটা যে কত সালের ভাই বলবে। ভাই এটা কত সালের?
এটা পাগলু 2।
পাগলু 2, হ্যাঁ পাগলু 2।
জি,
এটা কত সালের মডেল? আপনার 15 সম্ভবত,
এটা 12-13।
12-13 মডেল। যে 11 সিরিয়াল নাম্বার করা আছে, এই টায়ার পেছনে লাগানো আছে, পাম্প নাই, হাওয়া নাই, হাওয়া দিতে হবে। রাস্তার কাজ চলতেছে সামনে, এই জন্য একটু ধুলাবালি পড়তেছে। ভাই ওটা লাগাই দেন, সাউন্ড আসতেছে। ভাই পাগলু 2, এই পাগলু 2 কত চলেছে? এটা পাগলু 2 চলছে আপনার কত, এটা দেখাচ্ছি 27,799 কিলো রান করছে, মোটামুটি যা আছে তাই। ভাই এটা কত রাখবেন?
এটার দাম রাখবো আপনার 95,000। আপনার ভিউয়ার্সের জন্য 90,000 টাকা।
90,000 টাকা, তারপরে হচ্ছে নাম্বার সহ। এরপরে জনপ্রিয় একটি বাইক, ইয়ং জেনারেশনের ক্রাশ, এই যে মোটা টায়ার, টায়ারটা একবারে মোটা আপডেট বাইক। এরপরে এখন আর নামেনি কিন্তু আরটিআর বাইক যারা চালায় তারা জানে এর মজাটা কেমন। এটা চলছে হচ্ছে
6,000।
6055 কিলো, 6055। চাবির অবস্থা একবারে যা আছে তাই জেনুইন, এখানে কোনো রকম ইয়ে নাই। এই যে ইঞ্জিনের গার্ড, ইঞ্জিন কোয়ালিটি একবারে ফ্রেশ বাইক, ঘোড়া লোগো, যে ঘোড়া লোগো স্টিকার দেখলে আপনারা বুঝবেন যে বাইকটা কত সালের। এটা কত সালের ভাই?
এটা হচ্ছে আপনার 23 সালের।
23 সাল, হ্যাঁ সেটাই 23 সালের বাইক। এরপরে আর কোনো বাইক, লাস্ট মডেল এটা আরটিআর এর লাস্ট মডেল, 2V racing এডিশনের last model. ভাই এটা কত রাখবেন?
1,50,000। আপনার ভিউয়ার্সের জন্য 45,000।
1,45,000 টাকা দিয়ে মোটা টায়ারের একবারে নতুন একটি বাইক এখান থেকে পেয়ে যাবেন, মাত্র 6000 কিলো রান করছে। 160 সিসি, 160, 150 নয় কিন্তু 160।
এরপরে দেখাবো আরেকটি ডিসকভার 110। 110 বাইকগুলো তেল খরচা খুবই কম। এই বাইকগুলো আপনার মোটামুটি 1 লিটার তেলে প্রায় 60 কিলো পার রান করে। আপনার বিশেষ করে বাজাজ কোম্পানির বাইক রিসেল ভ্যালু পাওয়া যায়, এই জন্য অনেকেই লাইক করে। এই যে নতুন tyre, CBS braking system আছে।
double brake.
ভাই এটা কত রাখবেন?
এটার দাম রাখবো 1,05,000 টাকা।
1,05,000 টাকা। ভিউয়ার্স, আমরা হচ্ছে তাড়াহুড়া করবো, খুব সংক্ষেপে বলবো, মিটার দেখাবো না আর, এখন শুধুমাত্র গাড়ির দামগুলো জানাবো। আর এবং যেটা ভালো লাগবে আপনারা চাইলে রবিউল ভাই খুব ভালো মানুষ, ওনার নাম্বারে কল দিবেন, স্ক্রিনে দেওয়া থাকবে। ওনার নাম্বারে কল দিয়ে আপনার যে বাইক পছন্দ হবে সেই বাইকের ভিডিও নেবেন, সমস্যা নাই। ভাই এটা তাহলে কত বললেন?
5,000।
1,05,000 টাকা। এটা কত রাখবে? এটা তো 10, একই কোয়ালিটি।
একই কোয়ালিটি, শুধু হাইড্রোলিক ছাড়া। এটা
আচ্ছা, এটা উইদাউট সিবিএস, মানে সিবিএস নাই।
সিবিএস আছে, শুধু হাইড্রোলিক ছাড়া।
ও আচ্ছা, হাইড্রোলিক ছাড়া, এই যে হাইড্রোলিক ছাড়া, সামনে ড্রাম ব্রেক।
যারা হাইড্রোলিকে ভয় করে তাদের জন্য এই বাইক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু হাইড্রোলিকে ভয় করে, বিশেষ করে যারা বয়স্ক লোক তারা কিন্তু খুবই ভয় করে। ভাই এটা কত রাখবেন?
এটার দাম রাখবো 95,000।
95,000 টাকা। আর এটা বলেন 1,05,000, মানে 10,000 টাকা কম বেশি।
5,000। জি,
আচ্ছা, এরপরে আপনি যেটা হাত দিয়ে আছেন একবারে নতুন বাইক দেখতে পাচ্ছি,
নতুন বাইক, 23-এর মডেল এটা।
23-এর মডেল, 23-এ কেনা। এই যে এখনো পর্যন্ত স্টিকারগুলো ওঠেনি, সামনের টায়ারের ভুরভুরিগুলো ওঠেনি এখনো। সামনে দেখানো সম্ভব হচ্ছে না কারণ অনেক অনেক চাপা। বাইক অনেকগুলো আজকে, কিন্তু জায়গাটা একটু কম। এই যে পিছনের টায়ারটা দেখাচ্ছি আপনাদের, এই যে পিছনের টায়ার, এটা মোটামুটি এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা চলেছে খুবই কম হয়তোবা, দেখাচ্ছি কারণ না দেখালে বলবেন ভাই মিটার দেখান না। এটা চলেছে আপনার 9060 কিলো, 9600, হ্যাঁ 9600 কিলো। ভাই এটা কত রাখবেন এখন?
এটা দাম রাখবো 1,20,000 টাকা।
1,20,000, 110 কিন্তু, এই যে 110, 1,20,000 টাকা নতুন বাইক। এরপরে দেখাবো লাল কালার, অনেকে লাল কালার পছন্দ করে, লাল কালার বাইক। এটা এসি আছে ইঞ্জিনে, এই যে এসির লাইন আছে, এটা সিবিএস ছাড়া হাইড্রোলিক ব্রেক আছে।
সিবিএস ছাড়া,
এটা কত রাখবেন ভাই? নাম্বারেও কি অবস্থা?
নাম্বার 1 টেস্ট।
অনটেস্ট অবস্থায় আছে, চাইলে নিজ নামে আপনার নাম পরিবর্তন করতে পারবেন। এটা কত রাখবেন ভাইয়া?
এটার দাম রাখবো 1,10,000,
1,10,000 টাকা। আপনার মোটা চাকা কিন্তু, এই চাকাটা কিন্তু মোটা, নতুন লাগানো হয়েছে চাকাটা, একবারে মোটা চাকার বাইক।
25।
এরপরে আরেকটি আছে সিবিএস ব্রেক, এই যে সিবিএস ব্রেকিং সিস্টেম আছে, পাশাপাশি বড় হাইড্রোলিক যেটা সেটা, এটা 125, মোটা চাকা, পিছনেও মোটা চাকা, রিস্ক কম, এগুলো চালিয়ে অনেক মজা। ইঞ্জিনে এসি আছে, লাস্ট মডেল, ব্ল্যাক কালারের। ভাই এটা কত রাখবেন?
এটার দাম রাখবো 1,15,000।
1,15,000। নাম্বার আছে কি?
না, ওয়ান টেস্ট।
অনটেস্ট অবস্থায় বাইক, 1,15,000 টাকা দাম। যে নিবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা চলেছে কত কিলো দেখাচ্ছে আপনাদেরকে, এটা চলেছে কত কিলো আপনাদের?
13,400 কিলো চলছে মোটামুটি। এটা নতুন এই অবস্থায় আছে। ভাই এটা কত রাখবেন?
দাম রাখবো 1,35,000।
1,35,000 টাকা দাম। ভিউয়ার্স, নতুন বাইক যেহেতু দাম বেশি, আপনারা এই যে পিছনে দেখাচ্ছি আপনাদেরকে, 1,35,000 দাম। এরপরে দেখাবো আরেকটি ডিসকভার, এটাও নতুন, এই যে এই অবস্থায় আছে। এগুলো হচ্ছে কত কিলো দেখাচ্ছে?
এটা 7,000 কিলোমিটার।
7,000 কিলোমিটার রান মোটামুটি তাই এই অবস্থায়। ভিউয়ার্স, পরে ঘরে গাড়ি আছে, আপনারা সহকারে দেখবেন। ঈদের আগে ভিডিও, ঈদের মধ্যে যারা বাইক কিনবেন তারা চাইলে নিতে পারেন এখান থেকে। ভাই এটা পাবেন,
এটার দাম রাখবো 1,30,000 টাকা, আপনার ভিউয়ার্সের জন্য 40,000।
এটা 1,40,000 টাকা, একবার নতুন ভিউয়ার্স, এই যে নতুন একদম। এরপরে আরেক ডিসকভার, পরে মেলা বললে চলে আজকে ডিসকভার পালসারের মেলা। এর ভাই নাম্বারে কি অবস্থা?
নাম্বার 1 কিলোমিটার।
এটা অনটেস্ট অবস্থায়, মাত্র 5,000 টাকা দাম। এই যে সামনের টায়ার এরকম। এটা কত রাখবেন ভাইয়া?
এটার দাম 1,45,000, আপনার জন্য 42,000 টাকা।
1,42,000, এটাও 42, না এটা ওটা 40, 40।
না, ওটা 40।
আচ্ছা এটা 40, এটা 42, নতুনগুলো কিন্তু। ভিউয়ার্স, এই বাইক, এই মোটামুটি বাইকগুলো দেখানো শেষ হয়েছে, পরে তারপরে ভিডিও শেষ করব।